কাশ্মীরে পহেলগাঁও জঙ্গি হামলার পর সতর্কতা বাড়ালো আরপিএফ এবং জিআরপি। ভয়াবহ জঙ্গি হামলায় 26 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে বেশিরভাগই পর্যটক। এই পরিস্থিতিতে রেলের নিরাপত্তা জোরদার করতে বিশেষ উদ্যোগ নিয়েছে রেল পুলিশ। রেলযাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে এই সতর্কতা বৃদ্ধি রেলের কেন্দ্রীয় ও রাজ্য রেলওয়ে সুরক্ষা বাহিনীর। এরাজ্যের বিভিন্ন স্টেশনে ট্রেনে উঠে তল্লাশি চালাচ্ছে রেল পুলিশ। তাদের কাছে এসেছে বিশেষ নির্দেশ। যাত্রীদের প্রশ্ন করার পাশাপাশি গোটা train খুঁটিয়ে খুঁটিয়ে তল্লাশি করা হচ্ছে। দেখা হচ্ছে জামা কাপড়ের ব্যাগও। এদিন বালুরঘাট রেল স্টেশনে জিআরপি আইসি রতন সরকারকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন আরপিএফ বুনিয়াদপুরের ইন্সপেক্টর কৃষ্ণেন্দু দাস।
আপনারা সবাই জেনে থাকবেন যে মানে পহেলগামে একটা টেরর অ্যাটাক হয়েছিল, যেটা আমাদের ভারতবর্ষের জন্য প্রচণ্ড দুঃখজনক। তো এই অ্যাটাকের পরে আমরা অ্যাকচুয়ালি প্রচণ্ড রকমভাবে সতর্ক হয়ে গেছি। তো এই জন্য আমাদের যে আইজি কাম পিসিএসসি আছেন মাননীয় শ্রী অরুণ জ্যোতি মহাশয়, উনি বলেছেন যে যাত্রী এবং যাত্রী সুরক্ষা একদম কঠোরভাবে সুনিশ্চিত করতে হবে। তার জন্য যদি আরপিএফের প্রাণও দিতে হয় তা প্রাণও দিতে হবে, কারণ নিবেদিত প্রাণ না হলে যাত্রী সুরক্ষা নিশ্চিত করা যাবে না। কারণ আমাদের ভারতবর্ষে রেলই হচ্ছে এমন একটা জিনিস যেখানে 80% লোক যাতায়াত করে, মধ্যবিত্ত লোকেরা, আর টেরর যারা উগ্রপন্থী তাদের হচ্ছে একটা সফট টার্গেট দরকার। এই জন্য আমরা আজকে বিভিন্ন সংস্থাকে ডেকেছি এই যাত্রী নিরাপত্তা তথা ভারতবর্ষের জনগণ যারা হচ্ছে রেলে চলাচল করে তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য।
আরপিএফ আরও জানিয়েছেন, বালুরঘাটের তিন দিকে বাংলাদেশ সীমান্ত রয়েছে। মাঝে মধ্যে বাংলাদেশিদের অনুপ্রবেশের খবর সামনে আসে। সম্প্রতি বালুরঘাট স্টেশনে এক বাংলাদেশি ধরাও পড়েছিল। তাই বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে বালুরঘাট স্টেশনে, যাতে পহেলগাঁও এর মতন ঘটনা না ঘটে। এদিন রেলের সুরক্ষা বৃদ্ধির বিষয়ে আরপিএফ ইন্সপেক্টর কৃষ্ণেন্দু দাস জানান, পহেলগাঁও ঘটনার পর যাত্রী সুরক্ষায় তারা আরো সতর্ক রয়েছেন। যে কোনো উপায়ে যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে হবে। এ বিষয়ে আরপিএফ এবং জিআরপি যৌথভাবে কাজ করছে। যাত্রী সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি ট্রেনে মাদকদ্রব্য বহন বন্ধ করতে তারা বদ্ধপরিকর। বালুরঘাট স্টেশনের ওপর দিয়ে যাওয়া ট্রেনে রেলকর্মীরা তল্লাশি চালাচ্ছেন। গোটা ট্রেনের নিরাপত্তা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে বালুরঘাট দিল্লির মধ্যে চলাচল করা ভাতিন্ডা এক্সপ্রেস ট্রেনে নিরাপত্তা বাড়ানো হচ্ছে জোর কদম ভাবেই।
আমাদের একদম রোজ দিন এই ঘটনার পরে লাগাতার আমাদের মোটর ট্রলি পেট্রোলিং হচ্ছে, ফুট পেট্রোলিং হচ্ছে, দূর দূরান্তে যে সমস্ত train যাচ্ছে সেগুলোকে একদম লাগাতার চেকিং করা হচ্ছে, স্পেশাল ড্রাইভ করা হচ্ছে, সিকিউরিটি চেকিং, ইনফ্লেমেবল আর্টিকেলস থাকছে কিনা, বা এই যে যারা হচ্ছে মানে করা হচ্ছে। আমাদের আরও একটা অপারেশন হচ্ছে যে আমরা ভারতকে নেশার থেকে মুক্ত করব। আমরা ট্রেনে কোনো রকম নেশার জিনিস আমরা মদ বলেন, গাঁজা বলেন, ভাং বলেন, হিরোইন বলেন, কোনো কিছু আমরা চলতে দিব না। আমাদের যে কোনো মূল্যে যাত্রী সুরক্ষা সুনিশ্চিত করতেই হবে আমাদের, এটাই আমাদের হচ্ছে লক্ষ্য।
রেলযাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে এই সতর্কতা বৃদ্ধি করা হয়েছে রেলের তরফে। দক্ষিণ দিনাজপুর থেকে সুস্মিতা গোস্বামী রিপোর্ট, local18 Bangla.